أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين رب ارحمهما كما ربياني صغيرا। আল্লাহ হোসেনপুর ইউনাইটেড স্টুডেন্টস ক্লাবের এই তাফসির মাহফিলকে আপনি কবুল করেন। আল্লাহ আজকে সহ তাদের এই পঞ্চম তাফসিরুল কোরআন মাহফিল হয়েছে, এটা গত চার মাহফিল সহ আজকেরটা সহ আপনি কবুল করে নেন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। মাবুদ মেহেরবান মাওলা, আল্লাহ আসতে দেরি হয় তাদের অনেক পেরেশানি হয়েছে মাওলা। হাদিসে আসছে মুমিন যদি কোনো কারণে পেরেশান হয় এটারও সওয়াব হয়। আল্লাহ তাদেরকে পরিপূর্ণ সওয়াব দান করেন। আল্লাহ আমরাও আসার সময় কিছু জায়গায় পেরেশানির সম্মুখীন হয়েছিলাম মাওলা, আমাদেরকে আর পরিপূর্ণ প্রতিদান উভয় জগতে আপনি দান করেন। আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দেন। ঈমান ইসলাম তাওহীদের উপর অটল থাকার তৌফিক দান করেন। শিরিক বেদাত কুফুর থেকে হেফাজত করেন। আল্লাহ এলাকার নারী পুরুষ সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দেন। আল্লাহ যেহেতু তারা শখ করে নামাজের বিষয় নিয়ে আলোচনা করতে বলেছে মাওলা, আল্লাহ আপনার কাছে ফরিয়াদ, আজকের এই আলোচনাকে কেন্দ্র করে আমাকে আমাদের সকলকে আপনি পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দেন। গুরুত্ব সহকারে আমাদের জীবনে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে যেন নামাজ পড়তে পারি আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। আল্লাহ সময় মতো পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে যেন আদায় করতে পারি তৌফিক দান করেন। মা বোনদেরকে পর্দা নিশীন বানায়া দেন। আল্লাহ যুবকদেরকে নামাজি বানায়া দেন। ছোট বড় নারী পুরুষ সকলকে আপনি পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দেন। আল্লাহ আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। আল্লাহ আবু বকর, উসমান, আলী, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, আল্লাহ তাদের মতো আপনি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা সুন্দর সুস্থ নেককার। আল্লাহ যাদের সামনে বসলাম, যারা আমার সামনে বসছে মাওলা, সবার সাথে আবার জান্নাতে দেখা করায়া দিয়েন। আল্লাহ হে আরজিটা আপনি কবুল করে নেন। জানমালের অ্যাক্সিডেন্ট থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ উলামায়ে কেরাম এই মুহূর্তে অনেকে বিভিন্ন অঞ্চলে, আল্লাহ বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে তারা বিভিন্ন অঞ্চলে রওনা করেছে, করতেছে, করবে মাওলা। উলামায়ে কেরামদেরকে নিরাপদে নির্বিঘ্নে যার যার গন্তব্যে আপনি পৌঁছায়া দেন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। এলাকার ইমাম, খতিব, মুয়াজ্জিন, উলামা, তুলাবা, সুলাহা, মুহতামিমিন, মাদারিস, তুল্লাব, মাসাজিদ সকলকে আপনি কবুল করে নেন। সর্বস্তরের জনগণদেরকে আপনি কবুল করে নেন। আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ যেদিন মারা যাব ইমানের সাথে মুসলমান পরিচয়ে যেন বিদায় নিতে পারি তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে মাফ করেন। আয়োজক কমিটি, শ্রোতা, মাইকম্যান এবং যারা অংশগ্রহণ করেছে আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।